আমি ধরফরাইয়া রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে।
আসসালামু আলাইকুম বিউটিফুল জনগণ। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে কে না ভালোবাসে, তাই আমরাও এই দারুণ অভিজ্ঞতা নিতে রওনা দিয়েছিলাম সুন্দরবনের গহীনে। দুদিনের এক ভ্রমণ যা আমাদের মনে চিরস্থায়ী ছাপ রেখে গেছে। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো কিভাবে যাবেন সুন্দরবনে, কোথায় থাকবেন, কত টাকা খরচ হতে পারে এবং কিভাবে আপনি নিজের ভ্রমণকে আরো উপভোগ্য করে তুলতে পারেন। আমরা যাত্রা শুরু করি যশোর শহরের প্রাণকেন্দ্র যশোর IT park থেকে। অফিসের কলিগ ও বস মিলিয়ে আমরা ছিলাম দশ জনের একটি টিম। যশোর থেকে মাইক্রোবাসে রওনা দিই খুলনার উদ্দেশ্যে। আমরা যশোর চুকনগর খুলনা রুট বেছে নিই, যেখানে চোখ জোড়ানো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে প্রায় দেড় ঘন্টায় পৌঁছে যাই খুলনা জিরো পয়েন্টে। রূপসা ব্রিজ পার হয়ে এক কাপ চায়ের বিরতি নেই। তারপর দ্রুত গন্তব্য মংলা বন্দরের দিকে। খুলনা থেকে এক ঘন্টার মধ্যেই পৌঁছে যায় মংলা বন্দর। এখানে আমাদের জন্য বুক করা বোটের অপেক্ষা। আমাদের রিসোর্ট থেকে নির্ধারিত বোট ঠিক দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটে চলে আসে। সুন্দরবনের পথে রওনা হই নদীর হাওয়া আর ঢেউয়ের মাঝে চমৎকার এক অভিজ্ঞতা নিয়ে। গুরুত্বপূর্ণ কিছু টিপস বলে রাখি। সুন্দরবনে ভ্রমণের আগে অবশ্যই রিসোর্ট বুক করে আসুন। এতে থাকা, খাওয়া এবং যাতায়াত সবকিছুই নির্ভরযোগ্য ও নিরাপদ হবে। আমাদের গন্তব্য ছিল সুন্দরবনের খুব কাছে অবস্থিত sundori eco resort. বোটে যেতে যেতে ভাগ্য ভালো হলে বন্যপ্রাণীও দেখতে পারেন। আমরা একটি বানর দেখতে পেয়েছিলাম, যা ছিল সত্যিই রোমাঞ্চকর। রিসোর্টে পৌঁছে আমাদের welcome জানালেন রিসোর্ট ম্যানেজার। সঙ্গে ছিল একটি চমৎকার welcome drinks, যা আমাদের ক্লান্তি মুছে দিয়েছিল। সুন্দরী ইকো রিসোর্টে রয়েছে বিভিন্ন ধরনের কটেজ। নদীর কিনারায় দুজনের জন্য রয়েছে কটেজ, দোতলা ফ্যামিলি রুম তিনজন পর্যন্ত থাকতে পারবেন। এছাড়া বড় গ্রুপ সাত থেকে দশ জনের জন্য বড় কটেজও এখানে রয়েছে।
প্রত্যেক রুমেই এসি, সুন্দর বিছানা, প্রাকৃতিক সাজসজ্জা এবং বেলকনি থেকে দেখা যায় নদী আর বন। বিশেষ করে গোলপাতার ছাউনি আর কাঠের ডেকোরেশন এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। দুপুরে আমরা গেলাম রিসোর্টের ডাইনিং রুমে। খাবার পরিবেশন ছিল রাজকীয় স্টাইলে। সবার জন্য চমৎকার ভাত, মাছ, মাংস, সবজি, ডাল ইত্যাদি। পরিবেশনা ছিল এমন যে নিজেকে বাবু মনে হচ্ছিল।
আমায় দে দে ছাড়িয়া, ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া।
দুপুরের খাবারের পর বিকালে আমরা সবাই মিলে একটি ছোট্ট ডিঙ্গি নৌকাতে করে গেলাম ক্যানেল ক্রুজিংয়ে। যদিও তখন সরাসরি সুন্দরবনের গভীরে প্রবেশের সরকারি নিষেধাজ্ঞা ছিল, তারপরও আমরা কিনারা ঘেঁষে প্রকৃতির ছোঁয়া পেয়েছি। শান্ত পরিবেশ, নদীর শব্দ, গাছের ছায়া আর পাখির ডাক, সবকিছু মিলিয়ে এ এক অভিজ্ঞতা সত্যি মন ছুঁয়ে যায়। এই ভ্রমণ আমাদের শুধু অবকাশই দেয়নি, দিয়েছে প্রকৃতিকে কাছ থেকে দেখার সুযোগ। বন্ধু, পরিবার বা অফিস টিম নিয়ে এমন একটি ট্যুর আপনার জন্য হতে পারে স্মরণীয় এক অভিজ্ঞতা। সুন্দরবন, তুমি সত্যিই সুন্দর। রাতের খাবারের পর আমরা সবাই মিলে শুরু করি ক্যারাম খেলা। টিম ভাগ করে খেলা, হর্ষধ্বনি, জেতা হারার উত্তেজনা। অফিসের বাইরের এই সময়গুলো সত্যিই আমাদের বন্ধুত্বকে আরো মজবুত করেছে। পরদিন সকালে আমরা ঘুম থেকে উঠে তৈরি হচ্ছি চেক আউটের জন্য। ঠিক তখনই শুরু হলো এক দারুণ বৃষ্টি। ছাতা না নিয়ে রিসোর্ট থেকে বের হয়ে কাক ভেজা হয়ে পড়লাম, কিন্তু সেটাই ছিল এক অনন্য রোমান্টিক মুহূর্ত। সবাই মিলে বৃষ্টিতে মজা করলাম, ছোটাছুটি, হাসাহাসি, ছবি তোলা, প্রকৃতি যেন বিদায় জানালো নিজের ভাষায়।
বৃষ্টি ভেজা সকাল, চোখে মুখে তৃপ্তির হাসি, আর মনে রয়ে গেল হাজারো স্মৃতি। বোটে ফিরে এসে মংলা বন্দর, সেখান থেকে মাইক্রোতে করে ফিরে এলাম আমাদের প্রিয় শহর যশোর।